বন্ধুরা, Cric Bangla চ্যানেলে স্বাগতম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। 178 রানের বিশাল ব্যবধানে জয় পেল বাংলাদেশ নারী ক্রিকেট দল। সেঞ্চুরির অপেক্ষা ঘুচল জ্যোতির, বাংলাদেশের রেকর্ড সংগ্রহ। ফিলিস্তিন ও গাজাকে আসলেই 10 কোটি টাকা সাহায্য করেছেন সাকিব আল হাসান। এবারে শুনুন বিস্তারিত। নিগার সুলতানা জ্যোতি এবং শারমিন আক্তারের ঝলমলে ব্যাটিংয়ের পর বল হাতে তোপদাগাল করেছেন জান্নাতুল ফেরদৌস সুমনা। বাংলাদেশের জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সম্প্রতি একটি ফটোকার্ড ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয় যে বাংলাদেশের ক্রিকেটের তারকা সাকিব আল হাসান ফিলিস্তিন ও গাজাকে 10 কোটি টাকা সাহায্য করেছেন। ফটোকার্ডটির শিরোনাম ছিল, ফিলিস্তিন ও গাজাকে 10 কোটি টাকা সাহায্য করেছেন সাকিব আল হাসান এবং এতে যমুনা টিভির লোগো ব্যবহার করা হয়। তবে রিউমার স্ক্যানার বাংলাদেশের পক্ষ থেকে এই তথ্যটি মিথ্যা এবং ভুয়া বলে দাবি করা হয়েছে। রিউমার স্ক্যানার জানায়, যমুনা টিভি এমন কোনো সংবাদ বা ফটোকার্ড প্রকাশ করেনি এবং এটি সম্পূর্ণরূপে ভুয়া। তথ্যসূত্র ঢাকা পোস্ট এবং দৈনিক জনকণ্ঠ অনলাইন, 10/4/2025। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুল করবেন না, লাইক করলে উৎসাহিত হই। ধন্যবাদ।